Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আর আমিও ভিডিও দেখে মনে হচ্ছে যে ভীষণ ভালো আছি। ওই আছে আর কি, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। একা একা কি ভালো লাগে বলো তো? দিদিদেরকে ছেড়ে একদম ভালো লাগে না আমার দিদিদেরকে ছাড়া থাকতে। তো যাই হোক, এদিকে আমি মানে আজকে ভীষণ বৃষ্টি হচ্ছিলো বাইরে, তো সেই কারণে চুলে শ্যাম্পু করেছিলাম, তো চুলটা একদমই মানে শুকাবে না, সেই জন্য হেয়ার ড্রায়ারে করে চুলটা শুকাচ্ছিলাম আর নাচতে নাচতে শুকাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম আর কি একটা, এই উল্লা আল্লাহ গানটা করে করে, তো মজা করে করে, তো নিজেকে মজা রাখছি, মজাই মজাই রাখছিলাম আর কি, আনন্দ করে। তো সেই সময় ভাই এসে আমাকে একটা পার্সেল দিল যে একটা পার্সেল এসেছে দেখ। তো এটা আমরা ফেসবুক থেকে অর্ডার দিয়েছিলাম আর কি, মেজদি অর্ডার দিয়েছিল, মা বলেছিল আর কি, মাই কিনেছিল, বাট মেজদি মাকে দেখিয়েছিল। মা অনেকদিন থেকেই বলছিল যে এই জিনিসটা নিতে হবে, এই জিনিসটা কিনতে হবে। আর ওই দাদার কাছে এই জিনিসগুলো, দাদার কাছে না দিদির কাছে যাই হোক, এত সুন্দর সুন্দর জিনিসগুলো এগুলো পাওয়া যায় হাতের, মানে চিন্তার বাইরে, মানে দারুণ, দেখলেই পছন্দ হয়ে যাবে। তো সেই কারণেতেই একটা অর্ডার দেওয়া হয়েছিল আর কি। মোটামুটি ওই 500-550 মতন দাম নিয়েছে। এই দেখো লক্ষ্মী প্যাঁচা, মানে প্যাঁচাগুলো এত সুন্দর দেখতে হয়েছে, আর পুরো কাঠের, আর রংটাও খুবই সুন্দর হয়েছে। আর যেমনটি চেয়েছিলাম আর যেমনটি দেখেছিলাম ঠিক তেমনটি এসে দাও, তোমাদের তো দেখতে বুঝতেই পারছো না, তোমাদেরকে ভালো করে দেখায় ব্যাক ক্যামেরা করে। এই দেখো কত সুন্দর দেখতে, তাই না? মানে দারুণ সুন্দর হয়েছে। এটা যদি সাজিয়ে রাখা হয় এত ভালো দেখতে লাগবে না, এগুলো এক একটা না ঘরে মানে সাজিয়ে রাখলে দারুণ সুন্দর দেখতে লাগে। আর মা মনে হয় ঠাকুর ঘরেতেই রাখবে না কোথায় রাখবে কে জানে। যাই হোক, আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সেদিনে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এটা বোধহয় সেদিন শনিবার ছিল। ভাত খাবো বলে রান্নাঘর গেছিলাম, আর রান্নাঘরের জানলা থেকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম। বাইরে বেরোনোই হয়নি আজকে, তো ভাবলাম এরপরে তো শীত পড়বে, আর ওই যে বৃষ্টি হচ্ছে আর শীত পড়বে, আর আমাদের আলুর অবস্থা খুবই খারাপ, মানে আলু কাটা রয়েছে, আবার আলু লাগানোও হয়েছে, মানে কি বলবো আর, যারা আলু চাষিরা তারাই জানে কি কষ্ট জল টল হলে। তো যাই হোক, এদিকে দেখো বেগুন পোড়া, আমার ফেভারিট খাবার এই শীতকালে সবথেকে ফেভারিট খাবার হচ্ছে বেগুন পোড়া। আমার বেগুন পোড়া দিয়ে ভাত খেতে এত ভালো লাগে গাইজ, মানে কি বলবো, আমি জাস্ট এটাকে মানে স্বর্গ ভাবি, মানে অমৃত খাই আর কি এটা। তো তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আর তোমরা কে কে বেগুন পোড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা সেদিনকে আমাকে এত ভালোবাসা দিয়েছো, ওই যে একটা পোস্ট করেছিলাম না যে আমাকে তোমরা তো অনেকেই চেনো, তো আমাকে প্রথম দেখলে মাথায় কি আসে সেটা, মানে তোমরা আমাকে এত ভালোবাসো আমি ভাবতেও পারিনি যে তোমরা মানে তোমাদের কাছ থেকে আমি এত ভালোবাসা পাবো। এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করেছো এক একজন, আর সত্যি এক একজন তো ভীষণই ভালোবাসো। আর কিন্তু জানতাম না যে মানুষ আমাকে, এত মানুষ আমাকে ভালোবাসে, কয়েকজন কি জানতাম। তো তোমাদেরকে মানে আমিও ভীষণ ভীষণ ভালোবাসি।
মানে এত ভালো লাগে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পেতে আর পড়তে, খুব ভালো লাগে। আর দিদিরাও সত্যি কথা বলছি, দিদিরাও যখন বাইরে কোথাও যায় না, তখন যখন বলে যে তুমি মমিস ব্লগের দিদি না, বা তোমাকে দেখেছি, বা এই দিদি যে ডাক্তার দেখাতে যায়, বা বড়দি ওখানে আছে, মানে সবাই বলে, সত্যি বলছি একদম মিথ্যে কথা না। তো আমার এগুলো শুনতে ভীষণ ভালো লাগে, আমার নিজেকেও মানে আমার নিজেরই ভালো লাগে, কারণ আমাকেও অনেকেই বলে তো তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি ব্লগ করো খুব ভালো লাগে। তো অনেক অনেক এইরকম সুন্দর সুন্দর কমেন্টও পেয়েছি, মানে আমি ভীষণ খুশি। আর তোমরা আমাকে অনেক সাপোর্ট করো এভাবেই এগিয়ে যেতে। তো দেখো বেগুন পোড়া তো মাখা মায়ের কমপ্লিট হয়ে গেছে। অনেক কিছুতেই বেগুন পোড়া মাখা হয়, তো আমরা সেরকমভাবে আজকে দেখাইনি। পরে যদি ভালো করে একদিন মেজদি এলে মেজদিকে বলবো ভালো করে করতে, ভালো করে ভিডিও করবো সেদিনকে। তো সেদিনকে হয়েছিল শাক ভাজা, তারপর একটা শাকের ঘন্ট বা কিছু একটা হয়েছিল, তারপর বেগুন পোড়া, ডিমের কষা, আলু ভাতে এদিকে। আর বেগুন পোড়া দিয়ে ভাতটা খেতে যা লাগলো গাইজ, মানে কি বলবো, মানে পাগল করার মতন, পাগল করার মতন। তারপরে এই যে ডিমের কষাটা নিয়েও একটুখানি খেলাম, সেটাও একদম অপূর্ব হয়েছিল। আর তাই মেজদিকে ভীষণ মিস করছিলাম। মেজদি এখন সেরকমভাবে ভাত খেতেই পারছে না, ওখানে মুড়ি খেয়ে থাকতে হচ্ছে, তো সেই কারণে মেজদি খেতেও ভীষণ ভালোবাসে বেগুন পোড়া, এই ডিমের কষা ভীষণ। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে যাওয়ার পর আমি আবারও চলে এসেছি একটা পার্সেল নিয়ে, আবার একটা পার্সেল চলে এসেছে।
Thousand years later.
পার্সেল আসার বাড়িতে শেষ নেই আর কি। তো এগুলো ওই ফেসবুকের লাইভ থেকেই দিদি অর্ডার করেছিল, নিজের জন্য আমার জন্য কয়েকটা অর্ডার করেছিল। কি আছে বলো তো, কি আর থাকবে, শীতকালে সোয়েটার ছাড়া কিছুই থাকবে না। তো দেখতে পাচ্ছ 4টে সোয়েটার অর্ডার করা আছে। তো চলো পরকে পর দেখে নিই। এই দেখো একটা লাল রঙের একদম পুরো পিওর উলের সোয়েটার, এটা কিন্তু হুডি না, হুডির মতন দেখতে, খুবই সুন্দর, দারুণ, মারাত্মক। লাল কালারটা এত ভালো লাগছিল কি বলবো। তারপরে এই যে একটা ব্ল্যাক কালারের সোয়েটার, এটা মানে প্রত্যেকটা পিওর উল আর খুবই ভালো কোয়ালিটি, জানো তো। এগুলো হচ্ছে ফেসবুক লাইভ থেকে নিই। অনেকেই বলো না যে ফেসবুক লাইভ থেকে নিলে ভীষণ ভয় লাগে যে ভুল আসবে না ঠিক আসবে, তো আমরা কিন্তু এত বছর ধরে নিচ্ছি, তো কোনো দিনও একটাও জিনিসও কিন্তু খারাপ আসেনি, সত্যি বলছি। তারপরে দেখো এই একটা ঘিয়ে কালারের খুব সুন্দর। তো আমি এটাই বলছিলাম যে ওর মানে কি বলবো, ওর এখনও প্রেগনেন্সির সময় ও কিন্তু অর্ডার দিয়ে যাচ্ছে যে এখন না পরতে পারবো, আমি পরে আবারও পরবো। নিজেকে ঠিক রাখার জন্য মানে সবসময় রেডি, তো এ সাজানোর জন্য আর কি। তো আমি আমার জন্য আমি এটা নিয়েছিলাম আর কি। তো ভাবলাম যে মনে হয় জিনিসটা একটুখানি ছোটো চলে এসছে, তারপরে পরে দেখেছিলাম যে ঠিকঠাক, মানে ভীষণ বড় নয়। আর এখন দেখবে ওভার সাইজ ছাড়া পরতে ইচ্ছে করে না। যাই হোক, তোমরা জানিও সোয়েটারগুলো কেমন লাগলো আর আজকে ভ্লগটা কেমন লাগলো। আর এই কানেরগুলো তো দিদি গিফট পাঠিয়েছে, মানে দিদি এতগুলো সোয়েটার কিনেছিল, দিদি দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই।